বলিউড থেকে দক্ষিণী ইন্ডাস্ট্রি, November two thousand twenty five হতে যাচ্ছে সিনেপ্রেমীদের জন্য এক মহা উৎসব। রোম্যান্স, দেশপ্রেম, থ্রিলার আর অ্যাকশনে ভরপুর আসছে একের পর এক বিগ বাজেটের সিনেমা। এই মাসের সবচেয়ে আলোচিত ভারতীয় সিনেমা কোনগুলো, জেনে নেব প্রতিবেদন থেকে।
बात यहाँ तक नहीं पहुंचनी चाहिए थी बानो। तुम्हें क्या लगा मैं डर जाऊंगा?
बात सिर्फ आपकी जबान की।
মাসের শুরুতেই আসছে হাক, একটি সামাজিক ড্রামা ঘরানার সিনেমা, যেখানে উঠে আসবে ন্যায়ের লড়াই আর ব্যক্তিগত সম্পর্কের টানাপোড়েন। প্রথমবারের মতো একসাথে পর্দায় আসছেন ইমরান হাশমি ও ইয়ামি গৌতম, যে কারণে দর্শকের মধ্যেও আগ্রহ বাড়াচ্ছে সিনেমাটি।
क्या फर्क पड़ता है कितना बड़ा है राज्य? Age is just a number. I want to meet him.
Ajay Devgan ফিরছেন তার জনপ্রিয় রমকম সিরিজের নতুন অধ্যায় দে দে প্যার দে টুতে। মজার প্রেম, বয়সের পার্থক্য আর পারিবারিক মেলবন্ধনের গল্পটি হতে পারে নভেম্বরের সবচেয়ে হালকা ও বিনোদনমূলক সিনেমা। মুক্তির তারিখ চোদ্দ নভেম্বর। অজয়ের বিপরীতে থাকছেন এই প্রজন্মের রাকুলপ্রীত সিং।
जमीन के लिए लड़ना तुम सबके खून में है।
অন্যদিকে ফারহান আক্তার আসছেন ওয়ান টোয়েন্টি বাহাদুর নিয়ে। ভারতের বিখ্যাত ব্যাটল অফ রেজাংলা থেকে অনুপ্রাণিত এই দেশপ্রেমের গল্পে উঠে আসবে ত্যাগ ও সাহসের মহাকাব্য। সিনেমাটি মুক্তি পাবে একুশ নভেম্বর। একই দিনে আসছে সেন্টিমেন্টাল লাভ ড্রামা গুস্তাখ ইশক। প্রেম ও বিশ্বাসঘাতকতার গল্পে তৈরি সিনেমাটি দর্শক মনে নাড়া দেবে বলে আশা নির্মাতাদের। তবে বলিউড প্রেমীদের সবচেয়ে বেশি অপেক্ষা আনন্দ এল রায়ের তেরে ইশক মে নিয়ে। দক্ষিণের সুপারস্টার ধানুষ ও বলিউডের প্রিয় মুখ কৃতি স্যাননকে একসাথে আনছে এই নির্মাতা। প্রেম, আত্মত্যাগ আর সঙ্গীত সব মিলে এটি মাসের অন্যতম আলোচিত রিলিজ। মুক্তি পাবে আঠাশ নভেম্বর।
லைஃப்ல சந்தோஷமா இருக்க முடியும்னு தோணுது.
எனக்கு என்னமோ நீ பைத்தியம் ஆயிருவேன்னு தோணுது.
এদিকে রোমান্স প্রেমীদের জন্য দক্ষিণ ইন্ডাস্ট্রিতে আসছে আরোমেলি নামে এক হৃদয় ছোঁয়া তামিল লাভ স্টোরি। নতুন জুটি, সুন্দর ভিজুয়াল আর মেলোডিক সাউন্ড ট্র্যাক ইতিমধ্যেই নেট দুনিয়ায় ভাইরাল। আর অ্যাকশন প্রেমীদের জন্য চোদ্দ নভেম্বর আসছে কান্থা। দুলকার সালমান ও রানা দাগুবতীর দ্বৈরথে সাজানো তামিল অ্যাকশন থ্রিলারটি বক্স অফিসে রেকর্ড করতে পারে। এছাড়া মাস শেষে দেখা যাবে তেলুগু ইন্ডাস্ট্রির রাজনৈতিক ঘরানার আন্ধ্রা কিং তালুকা। সব মিলিয়ে বলিউডের প্রেম, সাউথ ইন্ডিয়ার অ্যাকশন আর দেশপ্রেমে ভরপুর নতুন গল্পে নভেম্বর দুই হাজার পঁচিশ হয়ে উঠছে এক সিনেমা উৎসবের মাস।
బొమ్మ బ్లాక్ బస్టర్ అక్కడ.
Mario Sen, Showbiz Tonight.
సీడెట్లు fry చేసి ఆంధ్రాలో పొలం వండేస్తే మొత్తం దిగిపోతుంది.